আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ স্যার।
কি ব্যাপার, আপনারা কোন জায়গাতে নাইছেন?
স্যার আসছি কেরানীগঞ্জ থেকে স্যার।
কেরানীগঞ্জতে নাইছেন, তো এই এতদিন টাইম লাগছে কি আপনাদের?
ও স্যার এতদিন টাইম লাগবে না স্যার, যে কাজ দিছেন 1000 স্কোয়ার ফিটের কাজে 25 দিন লাগাইছি।
25 দিন লাগাইছেন আপনারা, এত টাইম লাগছে কেন?
টাইম লাগছে তো স্যার, কাজে মরুভূমি, ওটা মরুভূমি, রৌদ্র, তারপর কাজ তো ক্রিটিক্যাল কাজ, এটা অনেক ক্রিটিক্যাল কাজ।
হ্যাঁ, তো ক্রিটিক্যাল কাজ হলে আগে তো এত টাইম লাগতো না, এখন কেন এত টাইম লাগছে?
আগে তো টাইম লাগতো না, এখন তো কাজের মানসম্মত ভালো, অ্যাঙ্গেলে ভালো জ্বালাই দিতে হয়।
আচ্ছা
আজকে তো পার্টিগুলো তো দাঁড়াই দাঁড়াই দেখে ওরা কিভাবে জ্বালাই দিই, কিভাবে টাইলি লাগাই, ওরা তো দেখতেছে দাঁড়াই দাঁড়াইয়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এই জন্য ওদের অ্যাঙ্গেলের দোনো পাশে জ্বালাই লাগে। আগে তো এক পাশে দিতাম, এখন দোনো পাশে দেওয়া লাগে।
হুম, আচ্ছা,
দোনো পাশে দিয়া তারপর এই অ্যাঙ্গেল জ্বালাই দেওয়ার পর শীট পরাই, শীটের পর আবার শীটের নিচে এখন আবার নতুন ডিজাইন বেরিয়েছে যেন তাপমাত্রা লাগে ফোম লাগাইতে হয়।
মানে আচ্ছা আচ্ছা
ফোম লাগাইলাম, রং করলাম, আবার যে চাল করি আমরা 4 ফুট খাড়া, এই চাল করছি 5.5 ফুট খাড়া।
থাকবো। আপনারা এই ধরনের রূপ টাইসের কাজ যদি আমাদের দিয়ে করান, আমাদের কাছে আপনার খুব অভিজ্ঞ মিস্ত্রি আছে, এই যে অ্যাঙ্গেলের মিস্ত্রি আছে, টাইসের মিস্ত্রি আছে, উনি অ্যাঙ্গেলের কাজটা করে, উনি টাইসের কাজটা করে। এখন দুজনেই আপনার অ্যাঙ্গেলও লাগাইতে পারে, এমনকি টাইসও লাগাইতে পারে। তো আপনারা এই ধরনের কাজগুলো যদি আমাদের সারা বাংলাদেশে দেন, এই ভিডিওটা ছায়া যদি কেউ কাজ দেন, সারা বাংলাদেশে টাইস, অ্যাঙ্গেল, এমনকি আপনার মজুরি সব মোট কথা প্যাকেজে।
স্যার কেরানীগঞ্জের এটা আমরা কত টাকা রাখছি
কেরানীগঞ্জের কাজ এটা আপনার 510 টাকা করে করছি পার Square feet.
স্কোয়ার ফিট? কয় 510 টাকা।
হ্যাঁ, এখন এই ভিডিও দেখে যদি আপনারা কেউ যদি আমাদের যদি ফোন দেন যে ভাই আপনার কেরানীগঞ্জের এই কাজটা দেখছি, আপনারা আমাদের তুমি কত ঘুরে নেবেন, সারা বাংলাদেশে আপনার 450 টাকা ঘুরে নেব।
জি জি।
450 টাকা ঘুরে এই ভিডিও দেখে আপনারা আমারে স্ক্রিনশট দিয়ে পাঠাইতে হইব যে ভাই আপনারা এই ভিডিও দেখছি আপনার আমাদের তো রেটটা কমে নেবেন। সারা বাংলাদেশে 400 টাকা ঘুরে নেবো এই মাল দিয়ে কাজ করাইলে।
এখন 450 টাকা করলে তো স্যার আমাদের পোষাবেও না এখন।
না পোষাইলেও আমার এখন কাজ প্রচুর কাজ চলে তো, আপনার কাজ যদি বেশি করি, একটা কাজের জন্য 10 টাকা করে লাভ করলে আপনার দেখা গেছে আমার অনেক পোষায় গিয়ে।
জি জি জি। মানে কাজে না আসলেও টালি বেচছে 10 টাকা আসলে এটাই না, বুঝতে পারি।
হ্যাঁ, 10 টাকা বেচলো, 10 টাকা ইয়ে, এমনকি পাশাপাশি আপনার কাজও বেশি চলতে আছে, আগের চেয়ে কাজ বাড়ছে।
জি স্যার, জি স্যার,
ডুপ্লেক্স বাড়ির কাজগুলো এখন সারা বাংলাদেশে হয়, সবসময় আমাদের 15-20টা কাজ অ্যাভেলেবেল থাকে। এই জন্যে আপনার রেটটা আমাদের একটু কম হইলেও পোষায়।
জি জি।
আগে তো আমরা 600 টাকার নিচে কাজ করি না, শুরুতে 600 টাকার নিচে কাজ করি না, এখন রেট কমে দিছি এই জন্য যাতে আমাদের কাজ বেশি চলে, কাজ বেশি চলে আমাদের পোষায় গিয়ে।
করিনি আমি তো সেটা বলছি স্যার। মানে সব থেকে অল্প অল্প আসলে অনেক কিছু হয়।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। তো আপনারা এই ভিডিও দেখে যারাই কাজ দিবেন, আপনাদের জন্য 450 টাকা করে পার স্কোয়ার ফিট নেবো, কমপ্লিট মালামাল আমাদের থাকবো, সম্পূর্ণ মালামাল আমাদের থাকবো, উপরের অংশ, ছাদের উপরের অংশ।
জি স্যার।
তারপরে স্ক্রিনে সরাসরি আমার দেওয়া নাম্বার থাকবো, আপনারা আমার সাথে যদি যোগাযোগ করেন, আমার সাথে যোগাযোগ করলে আপনাদের কাজগুলো সারা বাংলাদেশে যে কোনো জায়গায় যায় আমরা ইনশাল্লাহ সার্ভিস দিয়ে যাইতাম পারব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।